ঝর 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 রহমা ঝরে সুবহে সাদেকের ভোরে, ঝর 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 রহমা ঝরে সুবহে সাদেকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পায়গাম্বার মা আমিনার ঘরে। জোরে বলেন, আবার বলেন। আরে বলছে ওরে কবুতর এলো খোদার পায়গাম্বার মা আমিনার ঘরে। ঝর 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 রহমা ঝরে সুবহে সাদেকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পায়গাম্বার মা আমিনার ঘরে। আরে চেহারাতে নূরের ঝিলক মারে, চেহারাতে নূরের ঝিলক মারে, হাসিলে জানো মুক্তা ঝরে। জোরে বলেন। নবী হাসতেন তো মুস্কাম্বার সুবহানাল্লাহ খুশবু বাহির হতো। আরে চেহারাতে নূরের ঝিলক মারে, আর হাসিলে জানো মুক্তা ঝরে। তাই আরে বলছে নবীর দাদা কে রূপ দিল মোর খোদা, সুবহানাল্লাহ। বলছে নবীর দাদা কে রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কে রূপ দিল মোর খোদা। যে দেখে সেই নবীর সুরত সে হয়ে যায় ফিদা। ঝর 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 রহমা ঝরে সুবহে সাদেকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গাম্বার মা আমিনার ঘরে। তিন ঘন্টার বক্তব্যর গজল হলো এগালা। তিন ঘন্টার বক্তব্যর গজল হলো এই গলা, মানে এক একটা ঘটনা মোতাবেক এক একটা ছন্দ পেশ করা হয়। তাই কবি বলছে শোনে, আরে করবে না কেউ আর মরতে পূজা, সুবহানাল্লাহ। আবার বলেন, আরে করবে না আর কেউ মরতে পূজা, এসে গেছে বান্দাদের রাজা, সুবহানাল্লাহ। নবী এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আগমনে কাবা শরীফের ভিতরে সুবহানাল্লাহ একটা নয় দুইটা নয় তিনশো ষাট খানা আপনার বুত ছিল। এবার নবীর আগমনের খবর যেমন বাবা পেয়েছে, কাবা শরীফের মধ্যে যতগুলা বুত ছিল সব থরে থরে মুখের ভরে আছাড় পাছাড় খেতে লাগলো, সব উল্টা পাল্টা হয়ে, কার হাত একদিকে ট্যাং একদিকে। আরে করবে না কেউ আর মরতে পূজা, এসে গেছে বান্দাদের রাজা। বলছে কালো কাবা মারহাবা মারহাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা, যার পরশ পেয়ে আমার বেড়ে গেল শোভা। ঝর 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 রহমা ঝরে সুবহে সাদেকের ভরে। আর বলছে ওরে কবুতর এলো খোদার পয়গাম্বর মা আমিনার ঘরে। আরে মা আমিনার ছোট কোটে রে হোরে হোরে রায়ে সে তাওয়াফ করে। মা আমিনার ছোট কোটে রে হোরে রায়ে সে তাওয়াফ করে। এসে মাহাজেরা দিতে যে পাহারা, এসে মাহাজেরা দিতে যে পাহারা, মা হাওয়াকে সঙ্গে নিয়ে এলো বিবি সারা। ঝড় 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 রমা ঝরে সুবহে সাদেকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পাইগাম্বার মা আমিনার ঘরে।